মালিকুল মউত ও আজরাইল, তোমার একটু কি দয়া হলো না? শিশু সন্তানের কচি মুখ তার পিতা দেখতে পেল না। সে জন্মের আগে এতিমি হলো, পেল না মাথায় পিতার ছায়া। পিতার সমতুল কে দিতে পারে ভালোবাসা আর স্নেহ মায়া? মা আমিনাকে দেখে ভালোবেসেছে তারা কত ভাগ্যবান। নবী দেখেও যারা চিনতে পারিনি, কঠিন হবে তাদের পরিণাম। উম্মতে নবী আমরা সবই নবীকে না দেখে ভালোবেসেছি, না চেয়েও খোদার কাছে শেষ নবীর উম্মত হয়েছি।
পাপের সাগরে না জানি কি হবে।
মা আমিনার করুন কান্নায়, মা আমিনার করুন কান্নায় আরশ কাঁপে থর থর করে। মা আমিনার করুন কান্নায় আরশ কাঁপে থর থর করে। বিয়া হয়ে মা আমিনা কাঁদে স্বামীর লাশকে বুকে ধরে। বিয়া হয়ে মা আমিনা কাঁদে স্বামীর লাশকে বুকে ধরে। মা আমিনা মালিকুল মউত ও আজরাইল, তোমার একটু কি দয়া হলো না? শিশু সন্তানের কচি মুখ তার পিতা দেখতে পেল না। সে জন্মের আগে এতিমি হলো, পেল না মাথায় পিতার ছায়া। পিতার সমতুল কে দিতে পারে ভালোবাসা আর স্নেহ মায়া? মা আমিনার এ দুর্দশা দেখে, মা আমিনার এ দুর্দশা দেখে দাদা মোতালিবের চোখে অশ্রু ঝরে। বলে এতিম সন্তানকে লালন করব বেয়া আমিনা কেমন করে? এতিম সন্তানকে লালন করবে বেয়া আমিনা কেমন করে? মা আমিনা না মহরম হয়ে জন্ম নিল দোজাহানের নবী মোহাম্মদ। দাদা মোতালেব তার সুরত দেখে খুশিতে যেন হয় উন্মাদ। বলে মোর আব্দুল্লাহর আওলাদ এলো, জ্বালাবে মোর বংশের বাতি।
শেষে নবী উপহার দিল ধন্য আমিনা পুণ্যবতী। ওই দিনেতে যত শিশু, ওই দিনেতে যত শিশু জন্মেছিল সারা আরব জুড়ে, পুত্র সন্তান হয়েছে সবার, কন্যা জন্মায়নি কোনো ঘরে। পুত্র সন্তান হয়েছে সবার, কন্যা জন্মায়নি কোনো ঘরে। মা আমিনা আমার নবীকে দেখে ভালোবেসেছে, তারা কত ভাগ্যবান। নবী দেখে ও যারা চিনতে পারিনি, কঠিন হবে তাদের পরিণাম। উম্মতে নবী আমরা সবই নবীকে না দেখে ভালোবেসেছি, না চেয়েও খোদার কাছে শেষ নবীর উম্মত হয়েছি। তানবীর কালাম তুই কত ভাগ্যবান, তানবীর কালাম তুই কত ভাগ্যবান, দেখে নিজেকে প্রশ্ন করে, কত ভালোবেসে নবী তোকে নিয়েছে নিজের উম্মত করে। মা আমিনা।